পাকা আমের না সরবত, না লস্যি, না আমসত্ত্ব, আজকের একদম দারুণ পোস্ট তোমাদের দাদাভাই দিতে চলেছে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। অসাধারণ আর ইন্টারেস্টিং রেসিপি, দেখলেই তোমাদের মনটা ভরে যাবে। আর ঝটপট তোমরা বাড়িতে গিয়ে অবশ্যই বানাতে চেষ্টা করবে, অবভিয়াসলি চেষ্টা করবে, আমি কিন্তু কথা দিলাম। ইচ্ছাও করবে বানিয়ে ফেলি। একদম ঝটপটা রেসিপি, দারুণ পাকা আমের। তো চলো দেখে নেওয়া যাক। সবাই খুব পছন্দ করবে আর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে বাড়ির গৃহিণীদের। আশা করছি প্রতিটা গৃহিণীর খুবই পছন্দের একটা রেসিপি হতে চলেছে। চলো let's go friend, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের রেসিপি বানানোর জন্য এখানে দাদাভাই 4-5টা পাকা আম মুখটা কেটে 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখছে। এই জলে ভিজানোর কারণটা একটাই, সেটা হচ্ছে জলে 1 ঘন্টা আম কেটে ভিজিয়ে রাখলে, যেহেতু আজকালকার সবই কার্বাইডের পাকা আম বেশিরভাগ, ওই জন্য এই কার্বাইডের যে অপকারিতাটা সেটা জলে ভিজিয়ে রাখলে বেরিয়ে যায়। অনেকক্ষণ 1 ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে হবে মুখটা কেটে, অবভিয়াসলি মুখটা কেটে। তারপরে 1 ঘন্টা পরে দাদাভাই আমটা কাটতে শুরু করেছে। আমটা কাটা এখানে দেখাতে হচ্ছে এই কারণে, এই জলে ভিজানোর প্রসেসটা তোমাদের জানার দরকার, ওই জন্য তোমাদের এই আমের পদ্ধতিটা কাটা এবং সবটা আমি একেবারে তোমাদের দেখিয়ে দিলাম তোমাদের কাজের সুবিধের জন্য। তো চলো সবটাই তোমাদের দাদাভাই দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে। আশা করছি পুরো ভিডিওটা ওয়াচ করলে তোমাদের অনেক উপকারে আসবে। তো দাদাভাই এই যে আমটা কাটছে, সেই আমটার কিন্তু আটি থেকেও যে শাঁসটা রয়েছে সেটাও কেটে ফেলছে, আর পুরোটাই কেটে কেটে নিয়ে নেবে, আটিটা বাদ দিয়ে দেবে। আর এখানে জলে ভিজানো আমগুলো কিন্তু এরমভাবে 1 ঘন্টা অবশ্যই জলে ভিজিয়ে রেখে তবে এখনকার পাকা আম ব্যবহার করবে, তাহলে ক্ষতিটা হবে না। এখন বেশিরভাগই সবই গাছ পাকা আম বলতে নেই, সবই কার্বাইডে পাকা, রং দিয়ে পাকা, অনেক বিভিন্ন কেমিক্যাল দিয়ে পাকা। তো যাই হোক, ওই জন্য তোমাদের প্রসেসটা দেখালাম। আমটা কেটে নিয়ে দাদাভাই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছে। এখানে দুখানা আম কেটে নিয়েছে, দুখানা আম কি তিনখানা আম তোমাদের ইচ্ছা খুশি মতো, আর সামান্য পরিমাণে চিনি দিচ্ছে। আমি আগেই বলে দিয়েছি তোমাদের এটা কিন্তু শরবত হবে না। তো যাই হোক, শরবত নয়, আমসত্ত্ব নয়, চলো দেখে নেওয়া যাক। আর মিক্সিং বলে দিয়ে ভালো করে মিহি একদম গদগদে পেস্ট করে নিয়েছে। এটা একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছে। বা এটা ঢেলে নেওয়ার কারণ হচ্ছে রেসিপিটা বানানোর সময় খুব সুবিধে হবে। যারা যারা ভিডিওটা আমার দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কোথা থেকে কে কে দেখছে, আমারও খুব ভালো লাগবে। আর এখানে দাদা ভাই লেবু কেটে নিচ্ছে রেসিপিটার জন্য। অবভিয়াসলি রেসিপিটাতে লেবু লাগবে, আমি আগেও বলেছি আবারও বলছি, এটা কিন্তু শরবত না, লস্যি না, কিছুই না। তো এটা হচ্ছে লেবু কাটার একটা প্রসেস, এইরমভাবে পাতলা পাতলা গা চেঁচে আর মাঝখানটা বাদ দিয়ে এইরম ঘুরিয়ে ঘুরিয়ে লেবু কাটলে একটা লেবু থেকে প্রচুর পরিমাণে রস পাওয়া যায়। লেবু কাটার গুণে কিন্তু এই টিপসটা তোমরা জেনে রাখো, পাতি লেবু কাটার গুণে রসের পরিমাণ বাড়ে, এটা কিন্তু সবাই জানে না। দেখো তোমাদের দাদাভাই প্রসেসটা দেখিয়ে দিচ্ছে, লেবুটা কিভাবে বাড়ছে, লেবুর রসটা কতটা টুকরো করেছে, মাঝখান দিয়ে কিন্তু ফালি করেনি, মাঝখানটা বাদ দিয়ে ফেলে দিয়েছে, গা থেকে কেটে কেটে গা থেকে চেঁচে চেঁচে লেবুগুলোকে কেটে নিয়েছে। এই প্রসেসে পাতি লেবু সবসময় কাটতে হয়, তাহলে একটা লেবু থেকে প্রচুর পরিমাণে রস পাওয়া যায়। প্রসেসটা অবশ্যই তোমরা জেনে রাখবে। এরম গা থেকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছে, যেভাবে তালের শ্বাস কাটে ওইরকম টাইপের। যাই হোক, প্রসেসটা তোমরা দেখে নিলে, প্রসেসটা অবশ্যই ফলো করে ট্রাই করবে, আশা করছি ফেলিওর হবে না, একদম কনফার্ম। কতটা রস একটা লেবু থেকে বেরিয়েছে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো। এই প্রসেসে লেবু কাটলে, আর যেভাবে মাঝখান থেকে অনেকে কাটে সেই প্রসেসে কিন্তু ফেলিওরই হতে হয়, বেশি রস আসে না, নষ্ট হয় অনেকটা। দাদাভাই লেবুটাও কেটে নিয়েছে, লেবুর রসটাও বার করে নিয়েছে। এবার একটা কড়াই বসিয়ে গরম কড়াইতে যে পাল্পটা আমের ছিল, চিনি দিয়ে রেডি করে রেখেছিল, সেটাকে দিয়ে দিল গরম কড়াইতে। এই গরম কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া শুরু করতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাওয়ার একটা সম্ভাবনা সাথে সাথে থাকে গরম কড়াইতে। আর তলা একবার ধরে গেলে এই রেসিপিটা একদম ভালো হবে না। আর এখানে আরও কিছুটা পরিমাণে চিনি ইউজ করলো, কারণ যেহেতু এখানে মানে ভিডিওটা আমরা লেবুর রস প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি, লেবুর রসটা অবশ্যই লাগবে, ওই কারণের জন্য চিনিটা অ্যাডভান্স আরেকটু পরিমাণে দিয়ে দিল। সেটা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবে, আমরা আমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি এখানে, মানে তোমাদের দাদাভাই, ওই জন্য রেসিপিটাতে চিনির পরিমাণটা একটু বেশি অবশ্যই লাগবে। এখানে দেখো একটু গুটলে থেকে গেছে আমের, সেটা কিন্তু ফেলে দিতে হবে। এরকম গুটলে যদি থেকে যায় সেটা অবশ্যই কিন্তু আম থেকে ফেলে দিতে হবে। তো এরকম যদি কিছু গুটলে থেকে যায়, দেখো আমটা কিন্তু একদম জাল দিয়ে জাল দিয়ে কালারটা অনেকটা পরিমাণে চেঞ্জ হয়ে এসেছে, কালারটা ঠিক একদম লালচে লালচে হয়ে এসেছে। এটা কিন্তু লালচে লালচে হয়ে আসছে, কালারটা চেঞ্জও হচ্ছে, তার মানে আমাদের রেসিপিটা কিছুটা পরিমাণে হয়েছে। এই অবস্থাতে লালচে যেই হয়েছে, দাদাভাই উপর থেকে লেবুর রসটা ছড়িয়ে দিল। লেবুর রসটা ছড়িয়ে দেওয়ার পরে দাদাভাই আবারও কিন্তু নাড়তে শুরু করেছে। এই রেসিপিটা আমরা প্রতি বছর বাড়িতে বানিয়ে রাখি, বানিয়ে রেখে অনেক দিন অবধি খাই। অসাধারণ একটা টেস্টি রেসিপি পাকা আমের। তো খরচাও বেশি না, অথচ বাড়িতেই আমরা রেসিপিটা তৈরি করে খেতে পারবো একদম খাঁটি জিনিসটা। এখন খাঁটি জিনিসটা বাজার থেকে পাওয়াটাই মুশকিল, নানান রকম কেমিক্যাল দেওয়া থাকে বিভিন্ন রকম। তো এখানে টেস্ট করব রেসিপিটা আমার হয়েছে কিনা। দেখো এরকম একটা প্লেটে নিয়ে দেখবে যে ঝরে আসছে, গলে আসছে, তার মানে এখনও এই রেসিপিটা সলভ হয়নি, মানে সমাধান হয়নি, এখনও বাকি আছে এটা। তার মানে আরও নাড়তে হবে, কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, তলাটা যেন একদম ধরে না যায়। আর চিনিটা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা এই রেসিপিটাতে একটু বেশিই লাগবে। দেখো কোন পর্যায়ে এসেছে এটা। এইবার এই রেসিপিটাকে দেখতে হবে যে এরকম খুন্তি থেকে ঝেড়ে ঝেড়ে ফেলতে হচ্ছে, তার মানে প্রায় হয়ে এসেছে। আর প্লেটে আবারও দেখাচ্ছি, দেখো গলছে না, আগেরটার মতো গলে আসছে না, দেখো গলে আসছে না, তার মানে এটা আমার রেডি হয়ে গেছে। দাদাভাই নামিয়ে ফেললো। নামিয়ে একটা কাঁচের পাত্রে, অবশ্যই রেসিপিটা কিন্তু কাঁচের পাত্রে নিতে হবে, কাঁচের পাত্রে না রাখলে রেসিপিটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিটাই পরিমাণে থাকে। এইটা কিন্তু আমরা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে অনেক দিন স্টোর করে রাখতে পারি। এখন কাচের বাটিতে রাখছি, যেহেতু গরম আছে, কাঁচের পাত্রে রাখবে, মানে কাঁচের বয়ামে রাখবে। এটা কি বলো তো, এটা বাড়িতে তৈরি পাকা আমের খাঁটি যে জ্যাম। এই জ্যাম পাউরুটিতে, রুটিতে লাগিয়ে বাচ্চাদেরকে বাড়িতে তৈরি করে খাওয়ালে তারা তো মজা পাবেই, আর তোমরা বাড়িতে বানিয়ে নিজেরা টেস্ট করে অবশ্যই দেখতে পারো যে এর উপকারিতা ছাড়া অপকারিতা তো নেই, আর বাচ্চারা খুব মজা করে খাবে। এর মধ্যে কোনো কেমিক্যাল জাতীয় জিনিস নেই যে তোমাদের ক্ষতি হবে, বাচ্চাদের ক্ষতি হবে। বাড়িতে একবার অবশ্যই আমার এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো, অসাধারণ টেস্টও হয়, কোনো ফ্লেভার নেই, কোনো ফুড কালার নেই, অসাধারণ টেস্ট হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে। তোমাদের দাদাভাই খাওয়ার পরে প্রশংসা করছিল, যে নিজে করে নিজেরই প্রশংসা করছিল, এত সুন্দর খেতে হয়েছে। তোমরা বাড়িতে প্লিজ আমার তরফ থেকে রিকোয়েস্ট, একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা, এই জ্যামের রেসিপিটা অসাধারণ হয় খেতে, অসাধারণ টেস্ট হয়, গন্ধটাও থাকে আর ফ্লেভারটাও খুব সুন্দর থাকে এই জ্যামের রেসিপিটা। তাহলে আজকের মতো এখানেই টাটা।